আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, একটা প্রশ্ন নিয়ে, একটা ইতিহাসের দ্বন্দ্ব নিয়ে, ছাত্র শিক্ষকের সম্পর্ক নিয়ে অনেক বেশি দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়, কনফিউশন হয়, কে কার ছাত্র, কে কার শিক্ষার্থী, কে কার শিক্ষক, এই জিনিসগুলা। তো আমরা যদি দেখি ইস্পা, আমরা যদি একটা টেকনিক মনে রাখি তাহলে কিন্তু আমরা ছাত্র শিক্ষক সম্পর্কটা খুব ভালো করে মনে রাখতে হবে। SPAA, স্পা। স্পা মানে কি? এস দিয়ে হচ্ছে সক্রেটিস। তোমরা জানো সক্রেটিস হচ্ছে একজন গ্রিসের একদম প্রারম্ভিককার দার্শনিক ছিলেন সক্রেটিস। সক্রেটিস, এটা থেকে কিন্তু প্রত্যেকটা সক্রেটিস থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। সক্রেটিসের ছাত্র হচ্ছে প্লেটো। সক্রেটিসের ছাত্রের নাম কি? প্লেটো। প্লেটো আমরা প্রত্যেকের সম্পর্কে ডিটেলসে জানবো। প্লেটোর ছাত্রের নাম হচ্ছে অ্যারিস্টটল। অ্যারিস্টটল। অ্যারিস্টটলের ছাত্রের নাম হচ্ছে আলেকজান্ডার। আলেকজান্ডার, আলেকজান্ডার, আলেকজান্ডার। ওকে, এবার আমরা যদি প্রত্যেকের সম্পর্কে কিছু তথ্য জানি, যেমন সক্রেটিস সম্পর্কে কিছু তথ্য প্রচলিত আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সক্রেটিসকে কি বলা হয়? সক্রেটিসকে বলা হয় জ্ঞানের পিতা। মনে রাখবা, সক্রেটিসকে বলা হয় জ্ঞানের পিতা। জ্ঞানের পিতা বলা হয়, জ্ঞানীদেরও জ্ঞানী, গুরুদেরও গুরু বলা হয় কাকে? সক্রেটিসকে বলা হয়। এবং আরেকটা বিষয়, সক্রেটিস কিন্তু তার জীবনে কোনোদিন কোনো বই লেখেন নাই, তার ছাত্র বই লিখছে। এবং তার কয়েকটা দুইটা উক্তি অ্যাডমিশন টেস্ট এবং bcs এ সবচেয়ে বেশি আসে। সেটা হচ্ছে, প্রথমটা হচ্ছে জ্ঞানী পূর্ণ। জ্ঞানী পূর্ণ, জ্ঞানী পূর্ণ মানে কি? জ্ঞানী পূর্ণ মানে হচ্ছে নলেজ is virtue. ওকে, তারপর আরেকটা বিষয় আসে, সেটা হচ্ছে নো দাইসেলফ। নো দাইসেলফ, ইংরেজিতে লিখি know thyself. Know thyself মানে হচ্ছে নিজেকে, নো দাইসেলফ মানে হচ্ছে নিজেকে জানো, নিজেকে জানো। তারপর আরেকটা বিষয় আসে, সেটা হচ্ছে তিনি কোন বিষ পানে মৃত্যুবরণ করেন, সেটা হচ্ছে হ্যামলক। হ্যামলক বিষ পানে তার মৃত্যু হয়। তো আমরা সক্রেটিস সম্পর্কে এই তথ্যগুলো আমরা খুব ভালোভাবে জানবো। তারপর আমরা যদি সক্রেটিসের ছাত্র প্লেটো, প্লেটো সম্পর্কে অনেক ধারণা প্রচলিত আছে, কিন্তু প্লেটোর সবচেয়ে বড় অবদান হচ্ছে তিনি সক্রেটিসের যে জবান, এই যে সক্রেটিসের যে কথাগুলো, আমরা সক্রেটিস সম্পর্কে যা কিছু জানতে পারি তা হচ্ছে প্লেটোর বর্ণনায় জানতে পারি। প্লেটোর একটা গ্রন্থ ছিল রিপাবলিক। এই রিপাবলিক গ্রন্থের মাধ্যমে প্লেটো কিন্তু সক্রেটিসের যে আইডিয়াগুলো, আদর্শগুলো আমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। তারপরে রিপাবলিক গ্রন্থের পরে সক্রেটিসের যে একটা বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান ছিল সেটার নাম হচ্ছে একাডেমিয়া। তো অনেক সময় আসে একাডেমিয়া কার শিক্ষা প্রতিষ্ঠান, এখনকার সময় আমরা অনেক একাডেমি দেখি, এগুলো কিন্তু সক্রেটিসের একাডেমিয়া থেকে অনুপ্রাণিত হয়ে এসেছে, একাডেমিয়া থেকে অনুপ্রাণিত হয়ে এসেছে। তারপর আমরা যদি দেখি বর্তমান সময়ে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা যদি দেখি অ্যারিস্টটল। অ্যারিস্টটল কিন্তু খুবই বিখ্যাত একজন দার্শনিক ছিলেন, ফিলোসফার ছিলেন। অ্যারিস্টটলের গ্রন্থের নাম ছিল পলিটিক্স। পলিটিক্স, পলিটিক্স। অনেক সময় আমরা পেজ লাগাই ফেলি কার গ্রন্থে কোনটা, পলিটিক্স। এবং পলিটিক্স আরেকটা গ্রন্থ পোয়েটিক্স, পোয়েটিক্স নামেও আরেকটা গ্রন্থ ছিল, পোয়েটিক্স।
গ্রন্থ। ওকে, পলিটিক্স আর পোয়েটিক্স। তারপর আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তার যে শিক্ষা প্রতিষ্ঠান যেখানে তিনি পড়াইতেন সেটার নাম ছিল লাইসিয়াম। আমরা যদি লাইসিয়াম মনে রাখবো কি, লাইসিয়াম, লাইসিয়াম, লাইসিয়াম। এবং আমরা যদি দেখি প্লেটোকে বা এরিস্টটলকে অনেকগুলো বিষয়ের জনক বলা হয়, কি কি? আমরা যদি দেখি জীববিজ্ঞানের জনক, জীববিজ্ঞানের জনক, জীববিজ্ঞান, তারপর হচ্ছে প্রাণী রাষ্ট্রবিজ্ঞানের জনক, রাষ্ট্রবিজ্ঞানের জনক, জীববিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান। তারপর হচ্ছে আমরা যদি দেখি তারপর হচ্ছে যুক্তিবিদ্যা, প্রাণীবিদ্যা, এই সব কিছুর জনক বলা হচ্ছে কাকে? কাকে বলা হচ্ছে? অ্যারিস্টটলকে। আলেকজান্ডার ছিলেন অ্যারিস্টটলের ছাত্র, তিনি ফিলোসফার ছিলেন না, তিনি একজন বিখ্যাত বিখ্যাত আমরা যদি দেখি শাসক ছিলেন, হ্যাঁ, মেসিডোনিয়ার শাসক ছিলেন, শাসক হিসেবে বিখ্যাত ছিলেন। আরো অনেক প্রশ্ন কিন্তু গ্রিস থেকে আসে। গ্রিস কিন্তু মানব সভ্যতার একদম সূচনার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমরা যদি দেখি গ্রিসের অবদান কি কি, দেখো গ্রিসের অবদান যদি দেখি, ধরো গ্রিক সভ্যতা, গ্রিসের অবদান, গ্রিসের অবদান। আমরা যে বর্তমান যে গণতন্ত্র দেখি, গণতন্ত্র, এই গণতন্ত্র কাদের অবদান? গণতন্ত্র হচ্ছে গ্রিসের অবদান। তারপর আমরা যদি দেখি বর্তমানে গণতন্ত্র বাদেও গ্রিসের অবদানগুলো দেখবো আমরা। গণতন্ত্র বাদেও আরো একটা বিষয় আমাদের খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বর্তমান আমরা যে অলিম্পিক দেখি, অলিম্পিকের দেশ, অলিম্পিকের দেশ, অলিম্পিকের সূচনা কিন্তু গ্রিসেই হয়েছে। তারপরে তোমরা নাটক, বর্তমান আমরা যে দেখি গণতন্ত্র, অলিম্পিক, তারপরে তোমরা অনেকেই হচ্ছে আমরা ইয়ে করি কি যে বলে ম্যারাথনে দৌড়ে, এই ম্যারাথনের সূচনাও কিন্তু কোথায় হয়েছে? এই ম্যারাথনের সূচনা কিন্তু গ্রিসে হয়েছে। এই যে গ্রিক সভ্যতার কিন্তু এগুলো অবদান। তারপর আমরা যে নাটক, আমরা যে বর্তমান নাটক দেখি, মঞ্চ নাটক, এই নাটকের সূচনাও কিন্তু গ্রিসে হয়েছে। জ্যামিতি দেখি, জ্যামিতির সূচনা, জ্যামিতির জনক ইউক্লিড, ইউক্লিডের জন্ম কিন্তু গ্রিসে, হ্যাঁ, জ্যামিতির জনক। তারপর এই নাটক কি, যেমন হচ্ছে অন্ধকবি হোমারের, হোমারের দুইটা নাটক আছে যে কি কি পৃথিবীর প্রথম মহাকাব্যর মধ্যে পড়ে, যে দুইটা মহাকাব্য, এটা হচ্ছে ইলিয়াড, এটা হচ্ছে ইলিয়াড আর হচ্ছে ওডিসি, ইলিয়াড আর এটা হচ্ছে ওডিসি, ওডিসি, ইলিয়াড, ওডিসি। তাকে বলা হয়, হোমারকে বলা হয় অন্ধকবি, অন্ধকবি, ধারণা করে তিনি অন্ধ ছিলেন, অন্ধকবি, অন্ধকবি। তো আমরা বুঝতে পারলাম গণতন্ত্রের জনক, অলিম্পিকের জনক, ম্যারাথনের জনক, হ্যাঁ, তারপর নাটকের জনক, তারপর হচ্ছে জ্যামিতি, এগুলো কিন্তু গ্রিক সভ্যতার অবদান। তো আমরা বুঝতে পারলাম এই আর এই চারজন হচ্ছে যে দার্শনিক। আমরা যদি দেখি দার্শনিকের মধ্যে কি সম্পর্ক বিদ্যমান, গুরু শিষ্য, এক গুরু শিষ্য সম্পর্ক, গুরু পৃথিবীর বিখ্যাত গুরু শিষ্য সম্পর্ক। অনেক সময় এটা পরীক্ষা উল্টায় দেয় যে শিষ্য গুরু সম্পর্ক, তখন আগে লিখতে হবে আলেকজান্ডার, তারপর হচ্ছে এরিস্টটল, তারপর হচ্ছে প্লেটো, আর তারপরে সক্রেটিস। সম্পর্কটা দেখবো এটা কি শিষ্য গুরু না গুরু শিষ্য সম্পর্ক। এইভাবেই কিন্তু আমরা শর্টকাটের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমরা জেনে ফেলতে পারি। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভবিষ্যতে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আরও অনেক অনেক ভিডিও আসবে, তোমরা শর্টকাটে যদি ভিডিও থাকো, কোন বিষয়ে শর্টকাট চাও কমেন্ট করে জানাও। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই চ্যানেলের সঙ্গেই থাকো। টাটা।